রাতের অন্ধকারে জ্বলে উঠেছে শত শত মশাল। তিস্তাপাড়ের মানুষ আজ ঘুমায় না। তাদের চোখে একটাই আশা, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই, এখনই চাই। তিস্তা নদী উত্তরবঙ্গের প্রাণ। এক সময় এই নদী বয়ে আনত জীবন, চাষাবাদ, হাসি আর আশা। আজ সে নদী কেবল বালুচরে ভরা। জীবন বাঁচানোর বদলে এখন নিয়ে যাচ্ছে ঘরবাড়ি, ফসল আর ভবিষ্যৎ। নদীর তীরের মানুষ আজ দিশেহারা। চাষযোগ্য জমি হারিয়ে যাচ্ছে, ফসলের মাঠে উঠছে ধুলার ঝড়। তবুও তারা থেমে নেই, কারণ তারা জানে তিস্তা বাঁচলে বাঁচবে উত্তরবঙ্গ। তাই আজ এই মশালের শিখা শুধু প্রতিবাদের আলো নয়, এটা আশার প্রতীক, এটা পরিবর্তনের বার্তা। রংপুর, লালমনিরহাট, Nilphamari, Kurigram আর গাইবান্ধা এই পাঁচ জেলায় নদীপাড়ের একসাথে জ্বলে উঠেছে মশাল মিছিলে। তাদের কণ্ঠে একটাই স্লোগান, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করো, উত্তরবঙ্গের প্রাণ ফিরিয়ে দাও। সরকার ঘোষিত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে নদী হবে নিয়ন্ত্রিত, কৃষি হবে সমৃদ্ধ, ভাঙ্গন থামবে, বাড়বে কর্মসংস্থান, একটি নতুন অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে উঠবে উত্তরবঙ্গ। তাই আজ তিস্তা পাড়ের এই মশাল কেবল প্রতিবাদের আগুন নয়, এটা হলো এক নতুন ভোরের আহ্বান। একটি ভোর যেখানে নদী আবার বইবে, ক্ষেত আবার সবুজ হবে, আর উত্তরবঙ্গের মুখে ফুটবে নতুন হাসি। তিস্তা শুধু একটি নদী নয়, এটা আমাদের জীবন, সংস্কৃতি আর অস্তিত্ব। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক, বাঁচুক নদী, বাঁচুক মানুষ, বাঁচুক উত্তরবঙ্গ। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে নদীর তীরে মশাল প্রজ্বলন করেছেন তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। বৃহস্পতিবার সন্ধ্যায় লালমনিরহাটের কাকিনা পয়েন্টের কর্মসূচির উদ্বোধন করেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক, সাবেক উপমন্ত্রী ও বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। এ সময় চলতি বছরে নভেম্বর মাসে তিস্তা মহাপরিকল্পনার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করার দাবি জানানো হয়। তিস্তা নদীর এগারোটি পয়েন্টে একশো পাঁচ কিলোমিটার জুড়ে এই কর্মসূচি পালন করা হয় বলে জানিয়েছেন আয়োজকরা।